আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজকের এক বিরল ঘটনা, ইসি নাসির উদ্দিন গংয়ের লক্ষণ কিন্তু ভালো ঠেকছে না। বাংলাদেশের সাবেক এক প্রধান নির্বাচন
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি জানেন যে নির্বাচন কেন্দ্রের ভোট কেন্দ্রের চারশো গজের ভেতরে মোবাইল নিয়ে যাওয়া যাবে না, এরকম একটা নিষেধাজ্ঞা দিয়েছে আমাদের ইলেকশন কমিশন। আপনারা জানেন যে ইলেকশন কমিশনের যে আক্তার সচিব আছেন, ওনার মাথা থেকে এই ধরনের উদ্ভট আইডিয়া প্রায়ই বের হয় এবং এই আইডিয়াগুলো উনি পান হচ্ছে গত পনেরো বছরে ওই যে ইলেকশনগুলো করেছেন ওই অভিজ্ঞতা থেকে ওনার মাথায় এটা পপ আপ করে। যেমন ধরেন ডামি ইলেকশন, রাতের ভোটের ইলেকশন। সো এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা তো ফেলে দিতে পারছে না।
হুম
এখন এই ফেলে দিতে না পারার কারণে এই অভিজ্ঞতা এবারের টোয়েন্টি টোয়েন্টি সিক্সের যে ইলেকশনটা আছে, এই ইলেকশনে উনি জুড়ে দেওয়ার চেষ্টা করছেন। তো ইতিমধ্যে আপনারা জানেন যে এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। জামায়াতের আমিরে জামায়াত এ ব্যাপারে বলেছে ইসি ঘেরাও করতে। তো আমরা আশা করব যে ইসির সচিব মহোদয়, যাকে অতিরিক্ত দায়িত্ব হিসেবে বিমানের দায়িত্ব দেওয়া হয়েছে, ওই দায়িত্বটা আপাতত স্কিপ করে উনি নির্বাচনে মনোযোগ দেবেন।
হুম বিমানের দায়িত্ব তবে বিএনপি বিএনপি
এবং আমরা এবার অনেক দিন পর এক্সপেক্ট করছি যে একটা ভালো ইলেকশন হবে, কিন্তু ওনার এবং ওনার আন্ডারে যারা আছে তারা অলরেডি যে ধরনের সংকেত দিতে শুরু করেছে তাতে মনে হচ্ছে যে ইলেকশনের ইঞ্জিনিয়ারিং অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এটা খুব ব্যাড একটা প্রেসিডেন্স। আমরা জনতার দলের পক্ষ থেকে অনুরোধ করব যে মোবাইল ডিভাইসেস যেগুলো আছে, কমিউনিকেশন ডিভাইসেস যেগুলো আছে, এগুলোর উপরে ইন্টারিমের উচিত হবে না কোনো ধরনের নিষেধাজ্ঞা প্রয়োগ করার, কারণ এটা অত্যন্ত মৌলিক এবং ফান্ডামেন্টাল একটা রাইট। এবং আমরা সত্যি একটু অবাক হচ্ছি যে যদি সবার হাতে মোবাইল থাকে, ক্যামেরা সমৃদ্ধ মোবাইল, এবং কোথাও যদি কোনো ধরনের অনিয়ম হয়, সেই অনিয়মটা যদি সে মোবাইলে রেকর্ড করে, এতে ইন্টারিম অথবা ইসির ভয় কোথায়?
অনিয়ম।
চেষ্টা করেছেন লন্ডনে গিয়ে মানে অ্যাপিস করে নিয়ে আসতে, ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার হিসেবে দেশব্যাপী ঘোরাফেরা করছেন তারা, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ইলেকশনটা যদি সুষ্ঠু না হয় তাহলে কিন্তু বাংলাদেশের সাধারণ ভোটার যারা আছে তারা এটা মেনে নেবে না। তো আমরা আশা করব যে ইসির শুভবুদ্ধির উদয় হবে। All eyes must be open, all eyes must be open, eyes in the air, eyes in the ground, যত ধরনের চোখ আছে সব ওপেন থাকবে। দরকার হলে ডক্টর মোহাম্মদ ইউনূস ইলন মাস্কের কাছ থেকে যে ইন্টারনেট এনেছিল, প্রত্যন্ত এলাকায় সেই ইন্টারনেট ওপেন করে দিতে হবে, যেন লাইভ দেখতে পারি আমরা কোথায় কি হচ্ছে। এক দফা এক দাবি,
পোস্ট ইলেকশন এভিডেন্স এর জন্য দরকার।
এবং এগুলো পোস্ট ইলেকশন এভিডেন্সের জন্য আমাদের রাখতে হবে। এবার আমাদের যেন তেন ইলেকশন গেলানোর চেষ্টা করলে আমরা সেই ইলেকশন জিতব না।
কমিশনকে জুতা পেটা করে জেলে পাঠানো হয়েছে, আর একজন জনরোষের ভয়ে নিজ থেকেই ধরা দিয়েছেন।
জনতার দল জিন্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ। সালামু আলাইকুম।
সিইসি বর্তমান আওলাইতেছে। নির্বাচনের দুই দিন আগে আজকের ভোট কেন্দ্রে চারশো গজের মধ্যে ফোন নিয়ে প্রবেশ নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন কমিশন। তার মানে মতলব ভালো না, অবশ্যই খারাপ। নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাহসুদ একটি পত্রিকায় বলেছেন, সোশ্যাল মিডিয়াকে ভয় করে তো আমরা এই কাজটা করেছি। দুই কন্ট্রোল সোশ্যাল মিডিয়া, যেটা আমি কন্ট্রোল করতে পারি না, সেজন্য বলছি যে ভোট দেওয়ার সময় ফোন নেবেন না। পরীক্ষার হলে কোনো মানুষ ফোন নিতে পারে না। আর এর আগে হাসিনা ভোটের আগে আইন করে দিয়েছিল, সাংবাদিকদের ভোট কেন্দ্রে প্রবেশ বা রিপোর্ট করতে হলে প্রিজাইডিং অফিসারের অনুমতি নিতে হবে। হাদির যত কাণ্ড, যেদিন সিইসি নাসিরউদ্দিন বিচ্ছিন্ন ঘটনা বলেছিল সেই দিনই তাকে মনে হয়েছিল যে নেশাগ্রস্ত ব্যক্তি। আজকে সেই বিষয়টি আরও স্পষ্ট হলো। কোন তালমাটাল দেশে বসবাস করছি। এই আদেশ বাতিল করুন, দয়া করে জটিলতা বাড়াবেন না। না হয় সাধারণ মানুষের কেমনে যে নেশা ছাড়াতে হয় ঠিক তারা কিন্তু তা জানে। আচ্ছা।
আমার মেয়ে কাল কালকের বিকেলবেলা চারটের থেকে বাসা থেকে বেরিয়েছে ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। ফুচকা রহেন যে আমার মায়ের ওরা জোর করে পিস্তলটা লইয়ে গেছে। আমি
কারা নিছে? কারা নিছে? কারা নিছে?
কালীশুরি ইউনিয়নের দলু মোল্লা আর নাতি সোহান মোল্লা,
কোন দল মোল্লা?
ইউনিয়ন সেক্রেটারি দলু মোল্লা, বিএনপি বিএনপি দলু বিএনপি বিএনপি সেক্রেটারি দলু মোল্লা আর নাতি সোহান মোল্লা।
ইউনিয়ন কি? আচ্ছা আচ্ছা,
আমার মাইডারে তুললে লইয়ে গেছে পিস্তল ঠেয়াইয়া। আমি কালকে চকরার মতো খালি ঘুরতে আসি, আমি থানায় যাইতে আসি, সেনাবাহিনীর কাছে যাইতে আসি, কেউ আমার অভিযোগ নিতে আসে না। আমার।
ইসিইর চেয়ারে বসে সবাই বেতাল হয়েছে কেন জানেন? কারণ ভয়। আর এই ভয়টা কে দেখাচ্ছে? একটা প্রশ্ন জনগণের কাছে রেখে গেলাম। সুদূর প্রসারী প্রবাসে আমেরিকার অন্যান্য দেশের প্রবাসী বাংলাদেশি একজন লোকগুলা সমাজে সংগঠন করে একজোট হয়ে দলবদ্ধভাবে নীতিবান সমাজের নোংরা ভণ্ডামিতা সারা বছর ধরে চলে। তাদের এক কোনো আত্মীয় বাংলাদেশের নোংরা রাজনীতির সাথে জড়িত থাকলেও ইলেকশন আগে তাকে সঙ্গ দিতে বাংলাদেশে চলে যায়। নির্বাচন পরবর্তী যাতে সুযোগ সুবিধার ভাগ বাটোয়ারা নির্বিঘ্নে নিয়ে নিতে পারে সেই ধরনের হিপোক্রেটদের নিয়ে আমরা আর কি বলবো। তারা ক্ষমতার আসনে আসলে বাংলাদেশি টাকা প্রবাসে তাদের আমেরিকায় থাকা এইসব আত্মীয় স্বজনদের হুন্ডির মাধ্যমে পাঠিয়ে দেয়। এইসব প্রবাসী আমেরিকা অন্যান্য দেশের আত্মীয় স্বজনরা এভাবে আঙ্গুল ফুলে কলাগাছ হচ্ছে,
বারো হাজার দুশো মধ্যে পাবি। আমি আল্লাহ তো যাই গিয়া, থাকলে আমার জরিমানা লাগবে।
মনির ভাই বিল লইছেন?
কত ঘুরালো কথা কোন হ্যালো কত কোন
হ্যাঁ, আমার বিল নাই মানে
লইছে লইছে লইছে।
কালকে কালকে
মিছিলের কথা কইবেন, আবার আমার দশ বারো জন সাবানের খরচ ছিল তো কিছু করলেন।
পাঁচ হাজার দিয়ে হয়ে গেলেন কালকে আর কালকে হয় এটা সম্ভব না।
আচ্ছা, সত্তর বেলা আছে তোমার?
এই মিডিয়ার লোকগুলো আগে বিদায় করো।
হ্যাঁ হ্যাঁ, কত কত?
তার মানে ভিতরে ভিতরে অনেক কিছু ঘটে।
এই মিডিয়ার লোক, এই সব বাদ দেন, মিডিয়ার লোক আগে।
অতীতেও দেখেছি, এখনও দেখছি। এদের বিষয়ে আপনাদের অভিমত কি ব্যক্ত করবেন? কিছু ধান্দাবাজদের কারণে চট্টগ্রাম বন্দর পরিচালনায় বিদেশি অপারেটর হাতে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা কি সম্ভব হলো? আরব আমিরাতে প্রায় পনেরো লাখ বাংলাদেশি চাকরি করেন। এদের উপরে নির্ভরশীল মানুষের জনসংখ্যা প্রায় এক কোটি। পনেরো লাখ মানুষের গড় বেতন পঁচিশ হাজার টাকা হতে দুই লাখ টাকা পর্যন্ত। স্বল্প কিছু মানুষ এর চাইতেও বেশি উপার্জন করে। ওনারা প্রতি বছর বাংলাদেশে পাঁচ বিলিয়ন ডলারের রেমিটেন্স পাঠান। এখন যদি আরব আমিরাত বাংলাদেশের হতে জনশক্তি রপ্তানি বন্ধ করে দেয় বা পনেরো লাখ কর্মজীবী বাংলাদেশি হতে প্রতি বছরে এক লক্ষ করে ফেরত পাঠিয়ে দেয়, কেমন লাগবে? দেশে এই পরিবারগুলোর মধ্যে কি ঘটবে তা তখন ভেবেছেন? আপনি ভাবছেন আরব আমিরাতের ভিপি ওয়ার্ল্ডের ছয় বছর ধরে আটকে রেখেছেন, বিনিয়োগ করতে পারছেন না। ওরা এদেশে ইতিমধ্যে অনেক টাকা ব্যয় করে ফেলেছেন। দুই দেশের সম্পর্ক কখনো এক পক্ষপাতিত্ব হতে পারে না। এই জাতীয়তাবাদী শ্রমিক দল বা তার পিছনে কলকাঠি নাড়া সিন্ডিকেটের শেষ পর্যন্ত সফল হলো।
ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের চট্টগ্রাম বন্দর পরিচালনার ভার শেষ পর্যন্ত ভিপি ওয়ার্ল্ড দিতে পারে না। সিন্ডিকেটের উদ্দেশ্যই ছিল টানা কর্মবিরতি দিয়ে এই চুক্তি নির্বাচন পাঠিয়ে রাখা। নির্বাচনে যদি সিন্ডিকেটের লোকজন জিতে তাহলে কিছু হবে বুঝতে পারেন। এদেশের উন্নয়ন যাক গোল্লায়, বাংলাদেশ কেন বিনিয়োগ আসে না বুঝছেন? আমাদের দেশ নেতাদের লোভ আর ব্যাংক ব্যালেন্সের আসল, বাকি সব কিছুই গৌণ। এই আন্দোলন করা শ্রমিক কত পাবে শেষ পর্যন্ত? খুব অল্প ছিটেফোঁটা আর কি। হুদাই ডক্টর ইউনূস আর আশিক চৌধুরীকে দোষারোপ করা বন্ধ করুন, কারণ তারা হচ্ছে দেশের কর্ণধার। দুইজনেই নিজের জগৎ স্যাক্রিফাইস করে দেশের সেবা করতে এসেছে। বেশ ভালো শিক্ষা তাদের রয়েছে, বেশ ভালো শিক্ষা হয়েছে তাদের। আশা করি এদেশের মানুষের
এখানে দিছে। হ্যাঁ।
এইখানে আমি তো দোকানে, তো আমি দোকানে দেখি আবার মালগুলো পরিষ্কার করি, ওখান থেকে নিচে মারছি, দেখি যে স্পিড খোলা, স্পিড যখন খোলা তখন দেখি তার।
হ্যাঁ।
মতো হারামখোর, স্বার্থপর আর দেশদ্রোহী মানুষ পৃথিবীতে খুব কম দেশেই আছে। আমাদের কপাল পোড়া, তাই ডাকাত গেলে হাইজাকার আসে, এরপরে লুটেরা আসে, তারপরে ছিনতাইকারীরা আসে। দেশপ্রেমিক আর ভালো মানুষের অপেক্ষা করতে করতে আমাদের জীবনের হতাশার চাদরে ভরে যাচ্ছে। আমাদের কবরে যাওয়ার সময় চলে আসছে, কিন্তু আমরা মৃত্যুর কথা কয়জন বা ভাবছি। বারোই তারিখের
কিসের অভিজ্ঞতা আছে? এর আগে তো দেখছি চ্যাম্পিয়ন হয়েছিলেন আপনারা, ওই অভিজ্ঞতা, চ্যাম্পিয়ন হওয়ার অভিজ্ঞতা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার অভিজ্ঞতা। আর গত পনেরো ষোলো মাস যাবত তো আপনাদের অভিজ্ঞতা দেখাইছেন কিভাবে চাঁদাবাজি করতে হয়, মাস্তানি করতে হয়, দখলদারি করতে হয়, খুন ধর্ষণও তো কম হয় নাই না। এখানে কিন্তু ভালোই অভিজ্ঞতা হয়েছে।
নির্বাচন ভাগ্য লেখা সুবর্ণ সুযোগ। দেশ বদলাতে চাইলে সৎ, শিক্ষিত, যোগ্য এবং দেশপ্রেমিক, ধার্মিক এবং মানবিক আর দুর্নীতি অভিযোগ নেই এমন মানুষকে নির্বাচিত করুন। ফ্যামিলি কার্ড বহনকারী ট্রাক উল্টে সাত কোটি ফ্যামিলি কার্ড নিখোঁজ, এখন নেড়ে ঠালা। কি করবে এখন ফ্যামিলি কার্ড দিয়ে? লোকেশন কেউ চিনতে পারলে উদ্ধার করেন, কারণ ট্রাকটা উল্টে গেছে। এখন কার কাছে অভিযোগ দেবেন? স্বাধীনতা আপনার পরিচয়, আপনার অধিকার, আপনার ভোট বুলেটের চেয়েও বেশি শক্তিশালী বলেছেন অবসরপ্রাপ্ত দেলোয়ার হোসাইন। নিজের ভোটকে লোভে, টাকার বিনিময় বা দলীয় অন্ধত্বেই বিক্রি করে দেবেন না। ভালো, যোগ্য বা সৎ চরিত্রের প্রার্থীকে ভোট দিন, তা সেই দলেই হোক না কেন, স্বতন্ত্র প্রার্থী হোক আর অন্য কোনো দলের দলীয় কেউ হোক। অবশ্যই আপনারা খারাপ কোনো লোককে ভোট দিবেন না। খারাপ লোককে ভোট দেওয়ার কুফল আমরা আপনারা বয়েছেন দীর্ঘ পঞ্চাশ বছর, যেখানে সতেরো বছর ধরে একটানা কুশাসন চলেছে, যেখানে সুশাসনের বালাই ছিল না। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার গভীরে সংস্কারের অগণিত প্রয়োজন থাকা সত্ত্বেও প্রতি বছর কেবল কারিকুলামের খোলস বদলায়, কিন্তু কোনো পরিবর্তন হয় না, শুধু অভিনয় করে যাচ্ছে। বদলানোর যুগপৎ কোনো আন্দোলন হয়নি বা হবেও না। যেখানে বাংলাদেশের মানুষ হাজার হাজার
In thirty-seven tasks on average that are not education related. So দেখা যাচ্ছে যে অনেক সময় টিচার্সদেরকে এডুকেশন বাদ দিয়ে এডুকেশনের বাইরে নন একাডেমিক টাস্ক করতে হচ্ছে। Um, you know, and these are responsibilities that are passed down from um, those higher up in higher roles and so on. And so, <coughs> so দেখা যাচ্ছে যে অনেক সময় টিচার্সরা কিন্তু
লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবক বসে রয়েছে, তাদের কিভাবে শিক্ষা দিবেন? শুধু সিলেবাসটা ছাড়া তারা আর কিছুই বোঝে না। আমাদের চোখে পড়েই না যে দেশের কত পরিমাণ মানুষ এখন শিক্ষিত যুবক বসে আছে কর্মসংস্থানের অভাবে। এই দল আসে তো ওই দল, ধান্দা করতে করতে জীবনটা শেষ। ইসি এখনও ঘুমে বিভোর হয়ে আছে। একজন বলেছে, ওইটার বাচ্চারা ভালো করে দেখ, চোখের সামনে জুতার মালা, এখনও তোদের শিক্ষা হয় নাই। ইসিকে বলছি, ইসি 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 বলছি, কারণ ইতিপূর্বে যারা এই ধরনের সরকারি পক্ষপাতিত্ব করেছে জুতার মালা দিয়ে তাকে বিদায় নিতে হয়েছে। অবিলম্বে সুষ্ঠু নির্বাচনের বিরোধী সব আদেশ প্রত্যাহার করতে হবে। সাংবাদিক বা সাধারণ নাগরিকদের মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধের প্রজ্ঞাপন উঠিয়ে নিতে হবে। জেগে ওঠো বাংলাদেশ, ব্যালটের মাধ্যমে হোক প্রতিবাদ। জামাত ইসলামীকে কেন জাতীয় বেঈমান তারেক রহমানের সকল অন্যায় অবদান নিয়ে মেনে নিতে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে? কেন জামাত ইসলামী বিএনপির কোনো অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না? কেন জামাত ইসলামীকে একতরফা মহাধৈর্যের পরীক্ষা দিতে হবে? পান থেকে চুন খসলে জামাত ইসলামীকে বারবার ক্ষমা চাওয়ার অধিকার কি মামার বাড়ির আবদার পাইছেন? যেখানে তারেক রহমান একজন জাতীয় বেঈমান, আইন বিরোধী খাম্বা চোর, তাকে কেন জাতির কাছে ক্ষমা চাইতে হবে না? জাতির কাছে ক্ষমা চাইতে না চেয়ে কেন সে নির্বাচন করছে? কেন তাকে নির্বাচনে অংশ নিতে হবে? বিএনপির বেলায় সব অন্যায় আবদার একদম ন্যায্য এবং যোগ্য হয়ে যায়। কেন সকল ঋণ খেলাপিকে না জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হয়েছে? কেন দ্বৈত নাগরিকের জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে? কেন তারেক রহমানের বৈধ নাগরিকত্ব নিয়ে বিতর্কিত কর্মকাণ্ড থাকা সত্ত্বেও পরিষ্কারভাবে জানানো হচ্ছে না? কেন বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংগঠন নির্বাচন করতে পারবে না জাতীয় নির্বাচনের আগে? কেন বিএনসিসি ছাত্রদেরকে নির্বাচনী কার্যক্রমে থেকে বাদ দেওয়া হচ্ছে? কেন তারেক রহমান তাদের পরিবারকে কেন সরাসরিভাবে সরকারিভাবে ভিআইপি প্রোটোকল দেওয়া হচ্ছে বা নিরাপত্তা দেওয়া হচ্ছে? কেন একজন জাতীয় ক্রিমিনাল তারেক রহমানকে কেন সরাসরিভাবে ভিআইপি নিরাপত্তা দিতে হবে?
তারেক রহমানের এ সকল মামলা বিনা বিচারে কেন প্রত্যাহার করতে হয়েছে? যোগ্যতার কোনো ক্যাটাগরিতে তারেক রহমানকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হলো? বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য যোগ্যতার, তাকে তারেক রহমানের পরিবার ভিত্তিক ভিআইপি ট্রিটমেন্ট এই তারতম্য অযৌক্তিক এবং জাতীয় অন্যায় কেন বিবেচিত হবে না? একজন জাতীয় বেইমান অযোগ্য ব্যক্তি বাংলাদেশে প্রবেশ করেছে তা ভারতের সহায়তায় কেন দেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্য তারেক বাংলাদেশে এসেছে? জানা সত্ত্বেও কেন তার ব্যবস্থা নেওয়া হয়নি? তারেক রহমানের উস্কানির কারণে দেশে একের পর এক বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, তার ব্যবস্থা কেন নেওয়া হয়নি? দেশের আঠারো কোটি মানুষ কি একটা শান্তিপূর্ণ বিবেচনা নির্বাচনের প্রত্যাশা করতে পারে না? একজন তারেক রহমান গুরুত্বপূর্ণ কেন, যে মাত্র এইচএসসি থার্ড ক্লাস? আঠারো কোটি মানুষের নিরাপত্তা গুরুত্বপূর্ণ কেন না? কেন জামায়াত ইসলামীকে বারে বার জবাবদিহিতার আওতায় আনা হয়? কেন জামায়াত ইসলামীকে তারেক রহমানের সকল অন্যায় অবদান ইসির মদতদারে নীরবে মেনে নিতে হয়, বাধ্য করা হয়? সবার জন্য একই আইন, একই দেশের একই আইন, কেন ব্যক্তি বুঝে বিভিন্ন বিভিন্ন রকম হবে? তাহলে কি স্বৈরাচারের মাথা ছেড়ে দিয়ে উঠছে না? সবার জন্য যে আইন, তারেক রহমানের জন্য সেই একই আইন, কেন ব্যতিক্রম? কেন সকল প্রকার অন্যায় অবদান মেনে নিতে হবে? এই কি প্রশ্ন জনসাধারণের মধ্যে জাগে না? তাই আসুন ব্যালটের মাধ্যমে আপনার বুলেটের পরিচয় দিবেন। যোগ্য এবং ন্যায় পথে যে জীবনযাপন করা করে এবং যে সঠিক ইনসাফের সাথে জীবনযাপন করার জন্য প্রতিশ্রুতি দিয়ে দেশকে এগিয়ে নিতে চায়, দেশের বেকার যুবক এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে এবং বাংলাদেশের ভিতরে এমন কোনো কর্মসংস্থান সৃষ্টি করবে যাতে বাংলাদেশের মানুষ বিদেশে যেন আর শ্রমিক হিসেবে না যায়, বাংলাদেশের কর্মসংস্থান নিজেই করে নেবে। এদিকে অন্যায়ভাবে তারেক রহমানের নিরাপত্তা আরেকটি বিএনপির এবং জামাত ইসলামের
ওই যে বলেছি যে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই কথায় আমি বিশ্বাসী নই, এই কথা আমি মানি না। রাজপথে আমি কেন অনেককেই বলবো, আমার নেতাদেরও বলবো যে রাজপথে তখন থাকার কথা থাকে নাই, রাজপথ ছাড়ি নাই বলে ভুল।
মরে যেতে পারে, কিন্তু আপনারাও মারতে পারেন, কিন্তু অন্য কেউ মারতে পারে, ভিতরের থেকেও মারতে পারে, বাইরের থেকেও মারতে পারে, অনেকেই মারতে পারে। বাট একটা কথা বলে রাখি, আপনারা ক্ষমতায় আসবেন না, ক্ষমতার কাছেও আসবেন না আপনারা, এটা মাথায় রাখবেন। আপনারা বলবেন তাহলে আমরা কি করতেছি? আপনারা আপনাদের লন্ডনে।
মাঝে চলছে ধাওয়া পাল্টা ধাওয়ার অভিনয়, এগুলো থেকে আমরা বেরিয়ে আসব। তাই হা ভোটের পক্ষে আমরা সবাই চাই হা ভোট দেবেন, কারণ এই বছরে সর্বপ্রথম নির্বাচনের একই ভোটে একই জন ভোটার দুইটা ভোট দেবে। সেখানে আপনাদের ভোটের মাধ্যমে সঠিক প্রার্থীকে নির্বাচন করবেন। ভাববেন এটা কিন্তু কোনো দলীয় নেতা নয়, এটা বাংলাদেশের ভবিষ্যৎ, আপনার সন্তানের ভবিষ্যৎ। তাই দলীয় নির্বাচনে যোগ্য এবং সৎ ব্যক্তিকে ভোট দিন। আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট কোনো এপিসোডে আপনাদের মাঝে আমি RJNirobAhammod উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care in your health. Good bye, Allah Hafiz.
সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod.
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।